বাংলাদেশ পুলিশ বাংলাদেশের একমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা। সংস্থাটি বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক নিয়ন্ত্রিত। বাংলাদেশ পুলিশের প্রধান কর্মকর্তাকে বলা হয় মহাপুলিশ পরিদর্শক বা আইজিপি। আজ আমরা জানব বাংলাদেশ পুলিশ সংস্থাটি কিভাবে গঠিত হয়েছে। পুলিশের একটি দীর্ঘ এবং অনেক পুরনো ইতিহাস আছে। শিল্প বিপ্লবের কারণে ইংল্যান্ডের সামাজিক ব্যবস্থার অপরাধের মাত্রা বৃদ্ধি পেলে স্যার রবার্ট পিল একটি নিয়মতান্ত্রিক পুলিশ বাহিনীর অভাব অনুভব করেন। 1829 সালে ব্রিটিশ প্রধানমন্ত্রী পার্লামেন্টে পুলিশ গঠনের বিল আনেন। এর প্রেক্ষিতে গঠিত হয় লন্ডন মেট্রো পুলিশ। অপরাধ দমনে বা প্রতিরোধে এর সাফল্য শুধু ইউরোপ নয়, সাড়া ফেলে আমেরিকাতেও। 1833 সালে লন্ডন মেট্রো পুলিশ অনুকরণে গঠিত হয় নিউ ইয়র্ক সিটিতে নগর পুলিশ কর্তৃক গঠিত হয়। 1858 সালে ভারত শাসনের পূর্ণ নিয়ন্ত্রণ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিকট হতে ব্রিটিশ সরকার গ্রহণ করে। পুলিশ অ্যাক্ট 1829-এর অধীনে গঠিত লন্ডন পুলিশের সাফল্য ভারতের স্বতন্ত্র পুলিশ ফোর্স গঠনে ব্রিটিশ সরকারকে অনুপ্রাণিত করে। 1861 সালে The Commission of the Police Act British পার্লামেন্টে পাশ হয়। এ আইনের অধীনে ভারতের প্রতিটি মহাদেশে একটি করে পুলিশ বাহিনী গঠিত হয়। প্রদেশ পুলিশ প্রধান হিসাবে একজন ইন্সপেক্টর জেনারেল অব পুলিশ এবং জেলা পুলিশ প্রধান হিসাবে সুপারিনটেন্ডেন্ট অব পুলিশ পদ সৃষ্টি হয়। ব্রিটিশদের তৈরিকৃত এই ব্যবস্থা এখনও বাংলাদেশ পুলিশে প্রবর্তিত আছে। পাকিস্তান সময়কাল। 1947 সালে দেশভাগের পর বাংলাদেশের পুলিশের নাম প্রথমে ইস্ট বেঙ্গল পুলিশ রাখা হয়। পরবর্তীতে এটি পরিবর্তিত হয়ে ইস্ট পাকিস্তান পুলিশ নামকরণ করা হয়। 1900 সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধের পূর্ব পর্যন্ত এই নামে পুলিশের কার্যক্রম ব্যাহত থাকে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে পুলিশের ভূমিকা। বাংলাদেশ পুলিশের ইতিহাসে সবচেয়ে গৌরবোজ্জ্বল সময় হল 1971 সাল। মহান মুক্তিযুদ্ধে একজন ডেপুটি ইন্সপেক্টর জেনারেল, বেশ কয়েকজন এসপি সহ প্রায় সকল পর্যায়ের পুলিশ সদস্য বাঙালির মুক্তি সংগ্রামে জীবনদান করেন। 1971 সালের মার্চ মাস হতেই প্রদেশের পুলিশ বাহিনীর উপর কর্তৃত্ব হারিয়েছিল পাকিস্তানের প্রাদেশিক সরকার। পুলিশের বীর সদস্যরা প্রকাশ্যে পাকিস্তানের বিরুদ্ধে অবস্থান নেন। তারা 1971 সালের 25শে মার্চ ঢাকা রাজারবাগের পুলিশ লাইন্সে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত বাতিল 303 রাইফেল দিয়ে পাকিস্তানি সেনাবাহিনীর অত্যাধুনিক যুদ্ধাস্ত্রের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন বাংলাদেশ পুলিশের সদস্যরা। এই সশস্ত্র প্রতিরোধটি বাঙালিদের কাছে সশস্ত্র যুদ্ধ শুরুর বার্তা পৌঁছে দেয়। পরবর্তীতে পুলিশের এই সদস্যরা 9 মাসব্যাপী দেশজুড়ে গেরিলা যুদ্ধে অংশগ্রহণ করেন এবং পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে প্রবল প্রতিরোধ গড়ে তোলেন। 1262 জন শহীদ পুলিশ সদস্যের তালিকা স্বাধীনতা যুদ্ধের দলিলপত্রে উল্লেখ পাওয়া যায়। মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ পুলিশ নামে সংগঠিত হয়। বাংলাদেশ পুলিশ পৃথিবীর অন্যান্য দেশের পুলিশ বাহিনীর মতো আইন শৃঙ্খলা রক্ষা, জনগণের জানমাল ও সম্পদের নিরাপত্তা বিধান, অপরাধ প্রতিরোধ ও দমনে প্রধান ভূমিকা পালন করে থাকে। মুক্তিযুদ্ধে বাংলাদেশ পুলিশের ট্র্যাডিশনাল চরিত্রে বিরাট পরিবর্তন এনে দিয়েছে। শুধু আইনের শাসন আর অপরাধ প্রতিরোধ ও দমনে নয়, দেশের অর্থনৈতিক অগ্রগতির ধারা ব্যাহত রাখতে বাংলাদেশ পুলিশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। গত এক দশকে জঙ্গিবাদ দমন এবং নিয়ন্ত্রণে বাংলাদেশ পুলিশ দক্ষতার পরিচয় দিয়েছে। পুলিশের সদস্যরা তাদের উদ্ভাবনী কৌশল আর পেশাদারিত্ব দ্বারা সংগঠিত অপরাধ মোকাবিলায় প্রতিনিয়ত সৃজনশীলতার পরিচয় দিচ্ছে। বাংলাদেশ পুলিশের প্রধান হলেন মহাপুলিশ পরিদর্শক বা আইজিপি। বাংলাদেশ পুলিশের ইউনিটগুলো হচ্ছে পুলিশ হেডকোয়ার্টার্স বা পুলিশ সদর দপ্তর, রেঞ্জ পুলিশ, মেট্রোপলিটন পুলিশ, বিশেষ শাখা বা এসপি, গোয়েন্দা শাখা বা ডিবি, অপরাধ তদন্ত বিভাগ বা সিআইডি, আর্মড পুলিশ ব্যাটালিয়ন বা এপিবিএন, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব, রেলওয়ে পুলিশ বা জিআরপি, শিল্প police, highway police, police internal oversight বা PIO, police bureau of investigation বা পিবিআই, ট্যুরিস্ট পুলিশ, নৌ police, anti terrorism unit, MRT police. Police headquarters থেকে বাংলাদেশ পুলিশ নিয়ন্ত্রিত হয়। এই অফিস ঢাকার ফুলবাড়িয়া গুলিস্তানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।